বর্তমানে এই ring embroidery বা ইয়াররিং এমব্রয়ডারি ডিজাইনগুলো অনেক বেশি ভাইরাল বা ট্রেন্ডিং একটি টপিক। যারা সেলাইয়ের কাজ করেন তারা এই ধরনের কাজগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন। তো আজকে আমি খুব সুন্দর একটি ring embroidery ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে আমি কতগুলো রাউন্ড এঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটি রাউন্ডের মধ্যে আমি ছোট তিনটা সার্কেল ড্র করে নিয়েছি। তো একটি বড় রাউন্ড বা সার্কেলের মধ্যে তিনটা ছোট সার্কেল ড্র করে নিয়েছি আর কিছু পাতা দিয়ে নিয়েছি ring এমব্রয়ডারিটা করার জন্য। আমি বেসিক্যালি অনেকগুলো রিং এবং ইয়াররিং একসাথে তৈরি করব, তার জন্য অনেকগুলো এভাবে রাউন্ড বা সার্কেল এঁকে নিয়েছি। তো আজকে আমি প্রথম বা ফার্স্ট যে রিংটা তৈরি করেছি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সার্কেলের মধ্যে হোয়াইট কালারের একটি সুতা নিয়ে ওভেন রোজ সেলাইটা করে নিচ্ছি। এই তিনটা সার্কেলের মধ্যে আমি তিন কালারের সুতা দিয়ে ওভেন রোজ স্টিচ দিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি হোয়াইট সুতা ব্যবহার করেছি, এখন আমি হোয়াইট সুতার মাঝে একটু ইয়েলো কালার সুতা নিয়ে একটা ফ্রেঞ্চ not stitch দিয়ে নিচ্ছি। আর এই যে রাউন্ডের মধ্যে আমি একই রকমভাবে ওভেন রোজ স্টিচটা দিয়ে নিচ্ছি। তো যারা মোটামুটি সেলাইয়ের কাজ জানেন তারা তো জানেনই কীভাবে ওভেন রোজ সেলাইটা করে নিতে হয়, আর যারা জানেন না তারা আমার পেজে ওভেন রোজ স্টিচের একটি ভিডিও দেওয়া আছে, সেটা চাইলে দেখে নিতে পারেন। তো খুবই সহজভাবে এভাবে আমি ওভেন রোজ সেলাইটা দিয়ে নিচ্ছি। দুইটা সার্কেল কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমি রেড কালারের একটি সুতা দিয়ে অপর সার্কেলটাকেও একই রকমভাবে ওভেন রোজ স্টিচটা করে নেব। তো ওটা আমি পরে করছি, এখানে আমি পাতা সেলাইটা আগে করে নিচ্ছি। তো এখানে আমি গ্রিন কালারের লাসি সুতা ব্যবহার করেছি, আপনারা চাইলে ডিএমসি সুতা বা অন্যান্য সিল্কের সুতা দিয়ে একই রকমভাবে কাজটা করতে পারেন। আর এখানে আমি দুইটা সুতা নিয়ে কাজটা করছি। তো দেখতে পাচ্ছেন কীভাবে কাজটা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে এই সুন্দর ring embroidery ডিজাইনটা খুব সহজভাবে বুঝে নিতে পারবেন বা শিখে নিতে পারবেন। আর আপনারা যারা মোটামুটি সেলাই কাজ জানেন তারা এভাবে নিজেরাই ঘরে বসে নিজেদের জন্য সুন্দর সুন্দর রিং অথবা ইয়াররিং তৈরি করে নিতে পারবেন। তো আমি প্রথমে সাইডের পাতাগুলো সুন্দরভাবে স্টিচ করে নিয়েছি। এখন আমি পাশে কিছু ফ্রেঞ্চ not stitch দিয়ে নিচ্ছি। এখানে আমি একটু হালকা ইয়েলো কালারের একটি সুতা নিয়েছি, ক্রিমি কালারও বলতে পারেন। এই সুতাটা নেওয়ার পরে এভাবে সুন্দর করে ফ্রেঞ্চ not দিয়ে কিছু স্টিচ করে নিচ্ছি। তো ইয়াররিং বা রিংয়ের ক্ষেত্রে ফ্রেঞ্চ not স্টিচটা দিলে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি একই রকমভাবে ফ্রেঞ্চ not স্টিচটা দিয়ে নিয়েছি। এখন এই যে রাউন্ডটা বাকি, এটা ওভেন রোজ সেলাই দিয়ে আমি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে সুন্দর এই ডিজাইনটা আপনারাও সুন্দরভাবেই করে নিতে পারবেন।
তো ওভেন রোজ সেলাইটা করে নেওয়ার পর আমি এভাবে আরও কিছু ফ্রেঞ্চ not stitch দিয়ে নিচ্ছি, সেটা দেখতে অনেক সুন্দর হবে এই জন্য। তো আপনারা চাইলে এভাবে দিতে পারেন। তো যে কোনো ডিজাইনের ক্ষেত্রে আপনারা কীভাবে সুন্দর করে সেলাই করে নিতে পারবেন এটার জন্য আপনাদের কল্পনা শক্তিকেও কাজে লাগাতে হবে। তো আমিও আমার কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে যেখানে যেমন সেলাই দিতে মন চাচ্ছে সেভাবে করে এভাবে সুন্দর করে এই ডিজাইনটা করে নিচ্ছি। তো রিংয়ের ভিতরের অংশ সুন্দরভাবে স্টিচ করে নেওয়ার পর এবার আমি সাইডে কিছু স্টিচ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি রানিং স্টিচটাই করে নিচ্ছি। তো একটু সুন্দর করে এই স্টিচটা করে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো অনেকটা নকশি কাঁথাতে যেভাবে স্টিচটা করা হয় ওরকম করে নকশি করে একটু স্টিচ করে নিলে সেটা দেখতে বেশি ভালো হয়। তো আমি চেষ্টা করেছি আমার পছন্দ অনুযায়ী স্টিচটা করে নেওয়ার, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এখানে স্টিচটা করে নেবেন। আর সাইডে এরকম একটু বর্ডার মতো দেখা যাবে, যেটা দেখতে বেশ ভালো লাগবে। তো এই সাইডের বর্ডার করার জন্য আমি এখানে ইয়েলো কালারের সুতাটাই ব্যবহার করেছি, আর ইয়েলো কালারের মাঝে আমি একটু রেড কালারের সুতা দিয়ে কিছু কাজ করে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো তিনবার এভাবে রাউন্ড করে নেওয়ার পর এর মাঝখানের অংশগুলোকে আমি রেড কালার সুতা দিয়ে সুন্দর করে স্টিচ করে নিচ্ছি। তো এই সার্কেল এমব্রয়ডারিটা হয়ে গেলে মোটামুটিভাবে এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আমার মনের ইচ্ছা অনুযায়ী সুন্দর করে এই ডিজাইনটা কমপ্লিট করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে পার্সোনালি ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। আর এটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পর লুকটা কেমন আসবে সেটা দেখার জন্য আমার পেজের সাথেই থাকুন। পর্যায়ে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।